ওই আসসালামু আলাইকুম। আজকে আবার সাব্বাকের কাম মানে প্লাম্বিংয়ের কাজ করতেছি। এই যে মানে এই জায়গায় ইয়া ছিল, এই যে ডেকোর ছিল উপরের, তো হঠাৎ করে এসে দেখি যে নিচে পানি টানি পড়ে বিদিকিচ্ছে অবস্থা। দিলাম তখন দেখি যে আপনার হিটার আছে, হিটারের থেকে যে আপনার যে গরম পানির যে লাইনটা ওটা দিয়ে যে ছিদ্র হয়ে গেছে গা, মানে জং পড়ে মরিচা ধরে পরে ছিদ্র হয়ে গেছে গা। পরে যখন মনে করেন যে আবার এই যে কারেন্টের লাইন, পরে দিয়ে নিচ থেকে সুইচ আছিল, সুইচ সবটি বন্ধ করে দিছি। পরে যখন নিচে লোক পাঠাইছি যে পাইপ এটা মনে হয় নাই কে, পরে যে দোকানে পাঠাইছি যে দোকান থেকে নিয়ে আসার জন্য। আর এই সাইড দিয়ে ওই হিটার আর একটা আছে, ওটা আবার ঠিক আছে, সমস্যা নেই। মানে যাক আলহামদুলিল্লাহ ডিউটির টাইম দেখে দেখতে পারছি। রাত্রে হলে তো মনে করেন যে হিটার পুরো খালি হইয়া হিটারও চলতো, কিংবা দেখা গেত যেন আবার পানিও পড়তেছে। তো যাক আলহামদুলিল্লাহ ডিউটি অবস্থায় আছি, এখানে পাইছি খুঁজিয়া। তো জায়গাটা এখন রিপেয়ার করুম। ওয়াশরুমের হিটারের লাইন আছিল, এর আগে একবার জোড়া এই যে দিক দিয়ে ওই জায়গায় আপনার ঈদে দিছিলাম, গাড়া টাড়া লাগিয়ে দিছিলাম। হাকিম ভাই কাহিনী তো হইছে, ওই যে দেখুন
বন্ধ করা হয়,
পানি তো বন্ধ করছি, কিন্তু আপনার লগে সমস্যা হলো এটা গরম পানির লাইন, এটা খাজানের ভিতরে যে পানিগুলো আছে না ওইগুলা পড়তাছে এখন।
কোন পানি বন্ধ করছেন?
এমনি এক্সট্রা এই যে আপনার এই যেটা যে মেন লাইনের আর সাপ্লাই, এই দৌড়াই বন্ধ করছি, দৌড়াই বন্ধ করে দিছি।
হ্যাঁ, বন্ধ করছেন
এখন আপনার হলো খাজানের যে পানিগুলো আছে ট্যাঙ্কির ভিতরে ওইগুলা পড়তাছে গরম পানি, তো পড়ে যায়, সমস্যা নাই। পড়ে গেলে পরে এই করে দেওয়ার কারণে এটা খোলন যেত না, প্রচুর ভাব ছড়ছে গরম পানির দোয়া। পাওয়াটা সব খোলা হয়েছে, সমস্যা নাই।
এটা খুলেন কেন? এটা খুলেন। সাক্কানের পানি লিক হয়ে গেছে। এখন মনে করেন আমরা খুলতেছি, খোলার পরে
এটা ভয়েস আবার মারো মানে
খুলিয়া
এখন তো সুইচ বন্ধ করে দিছি, এখন কারেন্ট নাই।
ওরে বাবা, হাত
ওই পানির লাইন একবারে খুলে দিলাম, মানে এটা তার থাকার আর দরকার নাই, গরম পানি সব খালি হইতেছে এখন।
তো মুদিরকে জিজ্ঞেস করলাম যে আসলে সাক্কানকে এখানে নতুন দিকে আবার লাগাবে কিনা বা আমরা পাইপটা কি নতুন দিকে লাগাই দিব কিনা। তো মুদিরে বললো যে না, এখানে আর পাইপ লাগানোর দরকার নাই, যেমন আছে এমনই, শুধু কারেন্টের লাইনটা খুলে থেকে আসো। তো বন্ধ করে থেকে গেলাম আজকে।